চলে এসছে। দশটা বাজতে চলো।
মা মা মা, কালীর নাম বড় মিঠে, সেই নাম রে আমি ভালোবাসি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, মা ভই মা ভই মা ভই মা ভই তারা তারা, মা ভই মা ভই মা ভই মা ভই তারা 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 তারা। জয় মা জয় মা তারা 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 তারা, জয় মা জয় মা তারা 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 তারা, মা ভই মা ভই তারা তারা, জয় মা তারা জয় মা তারা। জাগো জাগো ব্রহ্মদেবী, তুমি বক্ষ যক্ষ নিয়ে নাহি ব্রহ্মাণ্ড উঠি আমি সঙ্গীতা সোরেন সহ মাতো মুর্মুর বিদ্বেষণার কাজে লাগাই তোরে, সেই কাজে লাগ। সারিস যদি বাক্য আমার কালী মহেশ্বর কার্তিক গণেশের গৃহে মহাদেবের বাণী ব্রহ্ম আমার ঘরে থাক। আমার ঘর ছাড়িয়ে যদি অন্য পথে যাস, দোহাই মহেশ্বর কার্তিকের লিঙ্গে সিঁড়ি পড়ে তোর উপরে। দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম। জাগো জাগো ব্রহ্ম, তুমি পক্ষ যজ্ঞ নিয়ে নাহি ব্রহ্মাণ্ড উঠি আমি সঙ্গীতা সরেন সহ মা তুমি ফাতু ফাতু মুর্মুর বিদ্বেষণের কাজে লাগাই তোরে সেই কাজে লাগ লাগ। সারি যদি বাক্য আবার কালী মহেশ্বর কার্তিক গণেশের গিয়ে মহাদেবের বাণী ব্রহ্ম আমার ঘরে থাক, আমার ঘর সারি যদি অন্য পথে যায়, জয় মহেশ্বর কার্তিক লিঙ্গ ধরে দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম। ও কাজ দ্বারা আজকে বিচ্ছিন্ন হয়ে গেল। জাগো জাগো ব্রহ্ম তুমি কক্ষ যোগ্য তুমি নাই ব্রহ্মাণ্ড মুখী আমি বিদ্বেষণ কাজে সঙ্গীতা সরেন সহ ফাতু মরু মরু বিদ্বেষণের কাজে লাগাই তোলে সেই কাজে লাগ লাগ লাগ। সারি যদি বাক্য আমার কালী মহেশ্বর কার্তিক গণেশের গিয়ে মহাদেবের বাণী ব্রহ্ম আমার ঘরে থাক, আমার ঘর সারি যদি অন্য পথে যাক, দোহাই মহেশ্বর কার্তিকের লিঙ্গ ছিঁড়ে পড়ে। দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম, জয় বাবা। দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম, দোহাই ব্রহ্ম। কাফ ওরে মালটা আমার মেশিনটা করে এই বাড়া মেশিন বারবার হারিয়ে যায় কেন?
ওই তো।
এই জয় গুরু নিত্যানন্দ, জয় গুরু নিত্যানন্দ। কাফ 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 কাফা কাফ কোহে কাফ আজাজিলের অভিশাপ সঙ্গতি সরেন সহ ফাতু মনুমরু সঙ্গীত ফাতু মুর্মু সঙ্গীত সরেনকে তালাক দেয়, যদি না দেয় হেরে মরে আজাজিল বাপ। জয় মা তারা। কাফ কাফা কাফ কোহে কাফ আজাজিলের অভিশাপ ফাতু মুর্মু সঙ্গীতা সোরেনকে দেয় তালাক, যদি না দেয় তালাক হেড়া মারে আজাজিল বাপ। শুকনো লঙ্কা নেই, শুকনো লঙ্কা ওটা শুকনো লঙ্কা নিয়ে আসবে, লবণ নিয়ে আসবে না কিন্তু কম করতে শিখে দেবে। কাফ কাফা কাফ কোহে কাফ আজাজিলের অভিশাপ ফাতু মুর্মু সঙ্গীতা সোরেনকে তালাক দেয়, যদি না দেয় হেড়ে মারে দিয়ে হেড়া মারে আজাজিল বাপ। জয় মা জয়। কাফ কাফা কাফ কোহে কাফ আজাজিলের অভিশাপ ফাতু মুর্মু সঙ্গীতা সোরেনকে তালাক দেয়, যদি না দেয় তালাক হেড়া মারে সিয়ে হেড়া মারে আজাজিল বাপ। জয় মা। এই আজাজিল এমন একটা জিনিস, কঠিন জিনিস। এই একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো দিলাম, তিন।
এই একটা নিলাম, দুটো নিলাম, তিনটে। একটা কাজ কর,
চলো
এই দুধে মালটা নিয়ে যোগ্য কুণ্ড দুই পাশে, আর এই পাশে একটা এই পাশে রেখে দিবি।
ছবি সমেত
এইভাবে যেমন আছে, একটা এই পাশে রাখবি মাথা দিয়ে, একটা ও পাশে রাখবি মাথা দিয়ে, দুধের মাথা দুই দিকে থাকবে। হ্যাঁ, এইটা আবার মাইয়া আছে, এটা বাম হাতে রাখ এইভাবে, হ্যাঁ বাম হাতে রাখ, এইদিকে যোগ্য করে একবারে সাটা, এই মাঝে রাখ, মাঝে রাখ, হ্যাঁ ঠেলে দে আগুনের সামনে, ঠেল সামনে ঠেল, হ্যাঁ থাক থাক, দাদা যোগ্য করে দিস না, বাড়া পুড়িয়ে গেলে ধর সবের মধ্যে দিন গায়ে আগুন দিয়ে বল মারা যাবে।
এইভাবে এখানে মাথাটা যোগ্য কোনটা দিয়েছিলাম ওই যে
এটা নিয়ে যা, এটা নিবি, এটা নিয়ে ওই কোনায় রাখবি, দুজন দুই দিকে শালা চলে যায়, একটা পথ দিকে একটা পথ দিকে,
মিডিলে ধাক্কা লেগে যাবে যে
মিডিলে কি একটা বামে চলে যাবে, একটা ডানে চলে যাবে বাড়া।
এইভাবে
হ্যাঁ মিডিলে এবার আমার কাজ হয়ে গেছে। এবার চ্যাট মারাবে সুন্দর করে গন্ধ বেরোবে, খুব খারাপ গন্ধ। কাফ কাফা কাফ কোহে কাফ আজাজিলের রবিশ ফাতু মঙ্গল সঙ্গীতা চরণ তালাক দেয়, যদি না দেয় যে হেড়া মারা জয় মা তারা। কাপ কাফা কাপ কোহে কাপ আজাজিলের রবিশ ফাতু মঙ্গল সঙ্গীত সোজা তালাক দেয়, যদি না দেয় যদি না দেয় জিয়ে হেড়া মারা। কাফ কাফা কাফ কোহে কাফ আজাজুল রবিশ ফাতু মঙ্গল সঙ্গীতা সরঞ্জি তালাক যদি না দেয় জিয়ে হেড়া মারা। জয় মা তারা। এত সুন্দর আমার ঠাবাচ্ছে, গন্ধ কইবে বাড়া,
গন্ধ নাই মনে হয়।
গন্ধ নেই বাড়া, চুদে গেল সব বাড়া। যারা থাকলো কিছু বাড়া, কিছু থাকলো না।
আচ্ছা হালকা হালকা
কি বাবা শিবের হাতে খুঁটো মুঠো, হাতে হাড়ির ঝাঁটা, সেই কান্দন লাগাই দিল নারদ মুনির বেটা। স্বর্গে ছিল নারদ মুনি, মর্তে ছিল ধুলো। হাতম মুর্মু সাথে সঙ্গীতা সরেনের বিবাদ করে হইল খোনাখুনি। হরগৌরী প্রেম করিল ফল লাভ করে হাত মুর্মু সঙ্গীতা সরেন বিষ হয়ে গেল। জয় মা। যা বিষ পড়লাম লঙ্কা, যা যা মর শালে বেটি মর। শিবরাতে খুঁজে মুঠো হাতে হাতে এই কান্দন লাগাই দিল নারদ মুনির বাড়ি। স্বর্গে ছিল নারদ মুনি, মর্তে ছিল হাতু মুর্মু সহ সঙ্গীতা সরেন বিবাদ করে হইল খোনাখুনি। হরগৌরী প্রেমে হইল ভাত মুর্মু সঙ্গীতা বিষ হইল। জয় মা। যা মর শালা। কোনাকুনি করে হরি। শিবের হাতের খুদো মুঠো হাতে হাড়ির ঝাঁটা, এই কান্দন লাগাই দিল নারদ মুনির বেটা। স্বর্গে ছিল নারদ মুনি, মর্তে ছিল মুর্মু সহ সঙ্গীতা সরেন বিবাদ করে হইল খোনাখুনি। হরগৌরী প্রেমে হইল ভাত মুর্মু সঙ্গীত সরেন বিষ হইল। যা মর মর মারামারি করে মার মর। জয় মা চাম শেষ কর শালা।
শুকনো লঙ্কার ঝাড় নাই।
শুকনো লঙ্কা দিতে পারা গ্যাসই বেরোবে না বাবা।
না, আমি এখানে পাচ্ছি, আছে হালকা।
শিবরাতের খুঁটো মুঠো হাতে হাড়ির ঝাঁটা, এই কান্দন লাগাই দিল নারদ মুনির বেড়ায়। সঙ্গে ছিল নারদ মুনি, মর্তে ছিল হাত মুর্মু সহ সঙ্গীতা সহ বিবাদ করে হইল খোনাখুনি। হরগৌরী প্রেম হইল হাতু মুর্মু সঙ্গীতা বিষ হইল। মর শাল নারদ বেটা শালির বেটি শাল মর মারামারি। জয় মা তারা, জয় মা, জয় মর শালা। কর্পূর আছে না, হালকা বু করে কর্পূর লাগাই,
বুকের ওপর।
বুকের হালকা করে কর্পূর দিয়ে দে।